এবং সেই গীতাপাঠের আয়োজনে এই মুহূর্তে সকাল থেকেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কার্যত গেরুয়া ঝড় উঠেছে এবং দেখা যাচ্ছে গেরুয়া পতাকা দিয়ে গোটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড যেরকম এখন ঢেকে ফেলা হয়েছে, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে সনাতনী মানুষজন তারাও কিন্তু আসতে শুরু করেছেন।
মূল্য কই?
এবং সকাল থেকে যেটা দেখা যাচ্ছে শঙ্খধ্বনি চলছে, হাতে গীতা নিয়ে এই মুহূর্তে তারা কিন্তু আসতে শুরু করেছে, প্রত্যেকের হাতে গীতা রয়েছে, চলছে জয় শ্রীরাম স্লোগান এবং একটাই বার্তা যে সনাতনী হিন্দু ধর্মকে প্রতিষ্ঠার যে বার্তা, সে বার্তাই কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। সকাল আটটার কিছু সময় পর থেকে কিন্তু এখানে গীতা পাঠ শুরু হবে এবং এই মুহূর্তে সেই শঙ্খধ্বনির ছবিটা কিন্তু তুলে ধরার চেষ্টা করবো।